আসসালামু আলাইকুম, Muhammadia Interior Design খুব বিশেষ ডিসকাউন্টে দুইটা চেয়ার নিয়ে আপনাদের সাথে কথা বলতে এসেছি। এগুলো হচ্ছে আপনার 48 টাকা করে, খুবই কোয়ালিটিফুল চেয়ার। আপনার হচ্ছে 5500 টাকা চেয়ারটা এখন আমরা 48 টাকা করে দিচ্ছি। এবং এই চেয়ারে হচ্ছে সিটগুলো খুবই কোয়ালিটিফুল, সফট, আরামদায়ক, সহজে বসবে না এই সিটগুলো। এবং এটার নিচে আছে 100% এসএস, আপনারা চাইলে সরাসরি চুম্বক দিয়ে চেক করে নিতে পারেন। এবং এটার বসেও খুবই কমফোর্টনেস। এছাড়াও আমাদের কাছে যেমন আছে যে ভিজিটর বিভিন্ন ধরনের চেয়ার, আপনার অফিসের কোয়ালিটি অনুযায়ী, আপনার পছন্দ অনুযায়ী আপনি সব ধরনের চেয়ার নিতে পারবেন আমাদের কাছে। আমাদের কাছে আছে বিভিন্ন ধরনের boss chair, official boss chair, যেমন হচ্ছে আপনার এইদিকে হচ্ছে চাইনিজ কোয়ালিটির চেয়ার, এবং হচ্ছে এছাড়াও যেমন এই চাইনিজ কোয়ালিটি আরো কিছু চেয়ার। এগুলো আসলে কমফোর্টনেসটা আপনার সরাসরি এসে বসে দেন হচ্ছে আপনি বুঝতে পারবেন যে এটা বসে কেমন ফিল হয়। এগুলোর মধ্যে আছে আপনার হাতা 3D dimension move করা যাচ্ছে, আপনার আগে পিছনে এরকম মুভের সিস্টেম। তো সরাসরি আমাদের শোরুম, এই যে যেমন এই চেয়ারগুলো নতুন এসেছে, খুবই লুকও যেমন সুন্দর, কোয়ালিটিফুল চেয়ার, আপনার আরামদায়ক চেয়ার, বসে নিতে পারবেন। এছাড়াও মিড রেঞ্জের চেয়ারের মধ্যে যেমন মিড রেঞ্জের কিছু কিছু চেয়ার আছে, যেমন এই চেয়ারগুলো মিড রেঞ্জের মধ্যে খুবই কোয়ালিটিফুল চেয়ার। এই চেয়ারের মধ্যে আপনার যেমন কিছু কালার আছে, কোয়ালিটি আছে। আপনারা যারা চান যে অফিসের জন্য বিভিন্ন চেয়ারে, এই চেয়ারগুলো আমরা হচ্ছে সারা বাংলাদেশে, ঢাকা শহর, ঢাকার মধ্যে, ঢাকার বাইরে সব জায়গায় আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও আপনার এক্সিকিউটিভ বিভিন্ন ধরনের চেয়ার আছে, এক্সিকিউটিভ সকল ধরনের চেয়ার আমাদের কাছে পেয়ে যাবেন, এক্সিকিউটিভ ভিজিটর। এছাড়া আমাদের কাছে আপনার অফিসিয়াল অনেক ধরনের টেবিল আছে, যেমন অফিসিয়াল আমাদের বস লেভেলের একটা টেবিল আছে, 6.5 ফিট টেবিল, খুবই কোয়ালিটিফুল একটা টেবিল, 6.5 ফিট। এটাও আপনি কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। এটা টপে হচ্ছে ইউভি গ্লসি বোর্ড ইউজ করা, যেটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ, এবং এই জিনিসটা হচ্ছে যে খুবই সুন্দর, আপনার গুড লাগে। এটার মধ্যেও আপনার দুইটা কালার কম্বিনেশন, আমরা আরেকটা কালার পরে দেখাবো আপনাদেরকে। এটার অফিসের ভিতরে যথেষ্ট পরিমাণে জায়গা আছে। আপনার ভিতরে যদি আপনি দেখেন যে এই জায়গার ভিতরে একটা সাইডে তিনটা ডয়ার আছে, এগুলো প্রতিটা আমাদের 3 পার্টের চ্যানেল ইউজ করা। আপনার যদি 3 পার্ট চ্যানেল ইজিলি মুভ করবে, এবং লকটা হচ্ছে কম্পিউটার লক ইউজ করা। তো এগুলো পার্ট বাই পার্ট করা, তো এই জন্য হচ্ছে আপনার এখানে কোড লেখা আছে আপনার এই জিনিসগুলাতে, কোড লেখা আছে এই জন্য এই জিনিসগুলাতে আপনার সহজে ফিটিং করতে সুবিধা হবে। এছাড়াও মেলামাইনের মধ্যে আপনার হচ্ছে এই টেবিল আছে, মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা যায়। আপনার হচ্ছে কম প্রাইসের মধ্যে যারা টেবিল চাচ্ছেন এরকম ওয়ার্ক স্টেশন পাবেন আমাদের কাছে। এছাড়াও আমাদের কাছে যেমন আছে আর্টিফিশিয়াল রেক্সিনের এবং ভেলভেট কাপড়ের আকর্ষণীয় অনেক ধরনের সোফা। আপনারা চাইলে সরাসরি এসে আমাদের এই সোফাগুলো দেখে, সোফা যেমন আর্টিফিশিয়াল 3 সিটের সোফা, এটা খুবই হচ্ছে কম প্রাইসের মধ্যে খুবই ভালো সোফা, আপনার 3 সিট 2 সিট, এবং এছাড়াও যে ভেলভেট কাপড়ের মধ্যে বিভিন্ন কোয়ালিটির সোফা, আপনারা চাইলে এগুলো কাস্টমাইজ করে আমাদের থেকে নিতে পারবেন আপনার পছন্দ মতো কোয়ালিটি। যেমন আমি এই যে 6.5 ফিটের টেবিলের কালো একটা টেবিল কথা বলেছিলাম, কালো গ্লোসি বোর্ডের, এই যে কালো গ্লোসি বোর্ডের এই টেবিলটা, এটা খুব সুন্দর, আমাদের এখন প্রচুর পরিমাণে সেল হচ্ছে। এছাড়াও আমাদের কাছে যেমন কনফারেন্স টেবিল। কনফারেন্স টেবিল আপনার সাইজ মতো, আপনার অফিসের মতো আপনি চাইলে কাস্টমাইজ করে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে যেমন ফ্রেমের টেবিল, খুবই আপনার হচ্ছে এমএস ফ্রেমের উপরে হিট পেইন্ট করা খুবই কোয়ালিটিফুল টেবিল আছে। এগুলো আপনার চাইলে সহজভাবে নিতে পারেন। এবং রিসেপশন টেবিলের মধ্যেও যে বিভিন্ন কালার আছে, আমি যদি সরাসরি সামনে থেকে দেখাই, বিভিন্ন কালারের মধ্যে রিসেপশন টেবিল সুন্দর কোয়ালিটিফুল টেবিল আছে। তো সবাইকে আমাদের শোরুমে আসার আমন্ত্রণ রইল। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে শ্যামলী রিং রোড, আপনার হচ্ছে আদাবর থানার অপোজিটেই, আপনার মেইন রোডের পাশে আমাদের শোরুম।